হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো আলু দিয়ে বরবটির দারুণ একটি রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে তিনটি মাঝারি সাইজের আলু আর বরবটি নিয়েছি। দেখো বন্ধুরা, এই বরবটি কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের। বরবটি আর আলু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি চারটি কাঁচা পাকা লঙ্কা, একটুখানি আদার টুকরো আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ আর একটি ছোট টমেটো। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব একটুখানি সাদা তেল। তোমরা এখানে সর্ষের তেলেও দিতে পারো। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু বরবটি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আলু আর বরবটি হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু বরবটি নামিয়ে নিয়েছি। এবার আলু বরবটি ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি শুকনো মরিচ আর দিয়ে দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। এবার নেড়ে নিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ হালকা ভেজে নেব। এরপর এখানে যে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দেব। Please please বন্ধুরা, তোমরা এই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। আলু আর বরবটি ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে, আর তোমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে ভেজে রেখেছি আলু আর বরবটি মশলার মধ্যে দিয়ে দেব।
এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মশলা সহ আলু বরবটি দুই মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দুই মিনিট জাল করে মশলা সহ আলু বরবটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছয় মিনিটের মতো জাল করে আলু আর বরবটি খুব ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। ছয় মিনিটের মতো জাল করে ফিরে এসেছি। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা এখানে ধনে পাতা কুচি করে দিতে পারো, আমার এখানে ধনে পাতা ছিল না সেজন্য দেইনি। আলু দিয়ে বরবটি রেসিপি একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আমার তো পরিবারের সবারই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর রুটি, লুচি, পরোটা ও গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আলু দিয়ে বরবটি সবজি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।